আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন প্রিয় বন্ধুরা? চলে আসলাম আমার কুমড়ো খেতে। একটি কুমড়ো ক্ষেতের ভিডিও নিয়ে আপনাদের কাছে আসলাম। এই জায়গাটা কিনেছি ইনশাল্লাহ। এখানে একটি কুমড়ো ক্ষেত করলাম। কুমড়ো ক্ষেতটা অবশ্য অনেক সুন্দর হয়েছে। দেখেন, এখানে আমি বাড়ি করার জন্য এই জায়গাটা পুড়িয়েছি, জায়গাটা কিনেছিলাম। এখানে আমি কুমড়ো লাগিয়েছি, মিষ্টি কুমড়ো যাকে বলে, কেউ বলেন মিষ্টি লাউ, কেউ বলেন মিষ্টি কুমড়া। অবশ্যই আমাদের এলাকায় এটাকে মিষ্টি কুমড়োই বলে এই যাত্রাকে। গাছগুলো অনেক সুন্দর হয়েছে, মাঝখান দিয়ে একদম মরা মরা হয়ে গিয়েছিল। কিছুদিন আগে আমি বাড়িতে আসছিলাম, এসে আমি সার দিয়ে গেলাম। এখন গাছগুলো অনেক সুন্দর, অনেক স্মুথ হয়েছে গাছগুলা। মাঝে মাঝে কুমড়ো দেখা যাচ্ছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। কুমড়ো কিন্তু আছে। এই যে পাতার তলে দেখেন কুমড়ো, এই যে পাতা দিয়ে ওই যে ঢাকনা দিয়ে রাখলাম, এই যে কুমড়ো, কুমড়ো আছে ইনশাল্লাহ। এই আমার এই কুমড়ো ক্ষেতটা কেমন হয়েছে বলবেন। আর কুমড়ো যারা করবেন, কুমড়ো কতগুলো সিস্টেম আছে, এই দেখেন, এই যে গাছ দিয়ে কুমড়ো ঢাকনা দিয়ে রাখছি, এই যে কুমড়ো দেখতে পাচ্ছেন, কুমড়ো আছে ইনশাল্লাহ। এই আরও কুমড়ো আছে, অবশ্যই আমি আপনাদেরকে দেখাবো। এই যে আরেকটি কুমড়ো, মিষ্টি কুমড়া বলি, আপনারা কে কী বলেন জানি না। আপনারা যারা কুমড়ো গাছ লাগাবেন, প্রথম জনে পাঁচ পাতা হবে, অবশ্যই গাছের আগাটা কেটে দিবেন। খেয়াল করে এই যে আরেকটি কুমড়ো, গাছের আগাটা কেটে দিবেন, পাঁচ পাতা হলে আগাটা কেটে দিবেন, তাহলে আপনার কুমড়োটা বেশি ধরবে, ঠিক আছে? কুমড়োটা বেশি ধরবে। আর যদি আপনি প্রথম আগাটা না কাটেন, তাহলে আমার এই দিকে দেখেন অনেক ঝোপঝাপটা, এদিকে কিন্তু গাছ অনেক বড় বড়, কিন্তু কুমড়ো আসে নাই। আর যেদিকে দেখবেন গাছ কম, এই যে আগা কেটে দিছি, এদিকে কিন্তু কুমড়ো মাশাআল্লাহ ভরপুর, প্রতি গাছে দুইটা তিনটা করে আছে। আর যেদিকে ওই দেখেন, যেদিকে একদম হাবার, ওদিকে এদিকে কিন্তু আমি গাছের যে আগা কাটি নাই। আমাকে কুমড়োর বিচি যারা বিক্রি করে তারা বলেছিল গাছের আগা কেটে দেওয়ার জন্য পাঁচ পাতা ছ পাতা হলেই, কিন্তু আমি কাটিনি। যেগুলো কাটিনি এগুলোতে কিন্তু কুমড়ো আসেনি। এটা দেখেন, এই যে হাইব্রিড জাতের একটি কুমড়ো, এই যে এখানেও আছে আরও, ইনশাল্লাহ আরও অনেক কুমড়ো আছে, আপনাদেরকে আমি দেখাবো। আমার এই কুমড়ো যাত্রা ভালো পড়েছে। কুমড়োটা হওয়ার লগে লগে কিন্তু মাশাআল্লাহ দেখেন কত বড় হয়ে গেছে। আবার এখানে একটি কুমড়ো একদম নষ্ট হয়ে গেছে, এটার ভিতরে পোকা ধরে গেছে, এই জন্য এটা নষ্ট হয়ে গেছে। এখানে আরও অবশ্যই কুমড়ো আছে, আপনারা দেখবেন, আমি দেখাচ্ছি আস্তে আস্তে। পুরোটা কুমড়ো খেতে আমি আপনাদেরকে দেখাবো। প্রিয় বন্ধুরা, আমার কুমড়ো ক্ষেতটা কেমন হয়েছে, কেমন হলো আপনারা অবশ্যই বলবেন। আমার এই কুমড়ো ফসলটা কেমন হয়েছে বলবেন অবশ্যই। আর এই কুমড়ো গাছগুলো দেখেছেন কতটা স্মুথ। এগুলা কুমড়ো গাছটা যখন ফুল আসবে খেয়াল করবেন, ফুল আসার সময় আপনারা টিএসপি দিয়ে দেবেন। টিএসপি একটা সার আছে, টিএসপি। টিএসপি সারটা দিলে আপনার কি হয় আপনাকে আমি বলি, কুমড়োর যে ফলনটা দিবে সেটা নষ্ট হয় না। ভালো থাকবেন সবাই।